প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থানটা রাজশাহী জেলা চারঘাট উপজেলার মংলি গ্রাম। এই গ্রাম থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর লাল টকটকে সেরা জাতমানের নয় পিস গরু দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের মিনারুল ভাই। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন। তো আজকে কালেকশন কতগুলো করেছেন?
আবারও নয় পিস ভাই।
আবার নয় পিস। আপনার কাছে প্রায় নয় পিসই দেখি আমি, নয় আর দশ, নয় আর দশ।
জি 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 হ্যাঁ একটু বড় ভাই, প্রত্যেকটা থেকে আজকে বড় গরু ভাই।
আচ্ছা, আজকে একটু বড় গরু নাকি? চলেন আপনার গরুগুলো একটু দেখি এবং দর্শকদেরকে দেখায়। একটু ধাক্কা দেন।
গরু দেখেন গরু না, অনেকে বলছে যে ভাই এই গরু আপনার কুরবানিতে বের হবে কিনা, একটু ছোট সাইজের গরু।
আচ্ছা, এজন্য বড় নিয়ে আসছে নাকি?
হ্যাঁ
এটা বিশাল সাইজ, কি জাতের এটা?
এটা হান্ড্রেড সাইকেল ভাই,
হান্ড্রেড শাহিওয়াল। কয় মাস বয়স হয়েছে এটার?
এটা বিশ মাস হয়ে গেছে ভাই।
বিশ মাস।
জি জি।
আচ্ছা আচ্ছা, এই গরুটা যদি এখন কোনো ক্রেতা ভাই নিতে চায় আপনার কাছ থেকে, তাহলে কেমন দাম হলে দিতে পারবেন?
এটা গরু আসলে অনেক বড় গরু, আপনার মাংস ওজন করতে গেলে আপনার সলিড মাংস সাড়ে চার মনের উপরে।
সাড়ে চার মনের উপরে সলিড মাংস আসবে।
হ্যাঁ আপনার তিরিশ হাজার টাকা মন ধরলেও আপনার পঁয়ত্রিশ হাজার টাকা খালি মাংসের দাম লাগে, সেখানে আমি এক লক্ষ বত্রিশ নেবো ভাই।
এক লাখ বত্রিশ।
জি জি সুযোগ হ্যাঁ আছে।
দাম দরের সুযোগ আছে? চলেন পরবর্তী দুই নাম্বারটা নিয়ে আমরা কথা বলি।
এই দেখেন আনকমন জিনিস একটা দেখেন,
এটা কি কালার ভাই?
দেখেন কি কালার এটা দেখেন।
এটা ঘিয়া না বিস্কিট না কি?
হ্যাঁ সব রকমের মিক্স আছে,
সবই মিক্স আছে। নাভি কম্বল আছে কি?
দেখেন একটু গরু কাকে বলে দেখান।
উঠিয়ে রেখেছে যদিও, নাভি কম্বল রয়েছে। জাতটা কি এটার?
এটাও সাহেব ভাই,
শাহিওয়াল। বয়স কতটুকু হয়েছে এটার? বয়স কেমন হবে ভাই?
এটাও বিশ মাস ভাই।
বিশ মাস।
দেখছেন না বিশাল গরু, ফ্রেম দেখেন আর মাথা দেখেন, তলা গলা দেখেন।
আচ্ছা, এটা এটা কত হলে দিবেন?
এটা এক লক্ষ সাতাশ হলে দিয়ে দেবো ভাই।
একশো সাতাশ। দাম দরের সুযোগ থাকবে কি?
জি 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 আছে, হালকা সুযোগ আছে ভাই।
চলেন পরবর্তী তিন নাম্বারটা দেখি।
আপনার সিরিয়ালে চারটা গরু আছে, চারটাই বিগ বিগ গরু।
আচ্ছা, এটা কি জাতের?
এটাও সাইওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি জি।
কেমন বয়স হয়েছে এটা?
এটাও বিশ মাস ভাই।
বিশ মাস।
জি
আচ্ছা আচ্ছা, খামার উপযোগী শাহিওয়াল জাতের গরু, বিশ মাস বয়স।
বিশাল গরু ভাই, তলাটুকু দেখান একটু, মাথা দেখান, সব স্কয়ার।
এই গরুটা এখন মোটামুটি কয় মাস বয়স হয়েছে? বিশ মাস প্লাস।
বিশ মাস। জি জি জি।
এটা কি দামে দর কত রাখছেন?
এটাও নিলে এক লক্ষ আঠাশ ভাই।
এক লাখ আঠাশ। এটা কি আগের মতো ওজন হবে?
ওটা থেকে বেশি ওজন ভাই, সব থেকে এটার ওজন বেশি।
বেশি হবে? আচ্ছা, কতটুকু ওজন আছে এটা?
আপনার সলিড মাংস সাড়ে চার মনের উপরে আছে ভাই।
সাড়ে চার মনের উপরে আছে।
জি জি জি।
আচ্ছা, পাশেরটা দেখান। আজকের কালেকশনে আপনার চার নাম্বার গরু, মানে বড় সাইজ, মানে বিগ সাইজ যেটাকে বলছি আমি, এটা হচ্ছে চারটা আছে।
এটাও তাই বিগ সাইজ।
এটা একটা যাতে কি এটা শাহিওয়াল।
জি এটাও সাইল ভাই। জি
কয় মাস বয়স হয়েছে এটা?
এটা আপনার এটাও তাই বিশ একুশ মাস।
বিশ থেকে একুশ মাস। আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কেমন দাম দর হলে দিতে পারবেন?
এটাও এক লক্ষ সাতাশ ভাই।
এক লাখ সাতাশ।
বললাম না চারটে একই মাপের গরু আছে।
চারটা একই মাপের গরু আছে নাকি?
জি
এক লক্ষ সাতাশ হাজার টাকা দাম দর রাখছেন। সেক্ষেত্রে দাম দরের সুযোগ সুবিধা আপনি দিবেন।
জি জি জি।
প্রতিটা গরু দর্শক দেখতে হবে, কিন্তু এগুলো একই সাইজের গরু এবং বিগ সাইজ, যাকে বলে বড়।
চলেন পরবর্তীটা দেখি আমরা, পাঁচ নাম্বারটা দেখি। এটা আবার গোল গাল মোটা, চামড়া টান দিয়ে দেখাবেন তো।
বিশাল গরু, এটাও বিশাল গরু। হ্যাঁ চামড়া আসবে ভাই, এক হাত করে চামড়া আসবে।
আচ্ছা, কি জাতের এটা?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি, এটা সতেরো মাস ভাই।
কয় মাস বয়স হয়েছে এটার? সতেরো মাস।
জি, কারণ ওগুলা তুলনায় এটা একটু ছোট।
আচ্ছা, এটা এখন মোটামুটি কেমন কি আছে ওজনে বলেন তো?
এটা আপনার চার মণ প্লাস।
চার মণ প্লাস।
জি, এটা নিলে এক লক্ষ বাইশ ভাই।
দামে কেমন হবে এটা? একশো বাইশ।
জি
আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী ছয় নাম্বারটা নিয়ে কথা বলি। এটা কি ব্ল্যাক অ্যান্ড রেড নাকি?
জি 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 জি, দেখেন জাত দেখেন, গরুর জাত দেখেন।
কালো লাল, জাত মানে গরু, কালো লাল। এটার বয়স কেমন?
এটাও সতেরো মাস ভাই।
সতেরো মাস।
জি,
আচ্ছা আচ্ছা, এই যা মোটামুটি কেমন ওজন আসবে?
এটা চার মণ হবে ভাই।
চার মণ।
জি, এটা নিলে এক লক্ষ আঠারো।
দামে কেমন রাখা যাবে এটা? এক লাখ আঠেরো।
জি,
আচ্ছা, পাশেরটা দেখেন। আজকের কালেকশনে আপনার যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কয় নাম্বার?
যেটা দেখবে সেটাই ভালো লাগবে ভাই। দেখেন নামি কম্বল দেখেন।
এটা হচ্ছে আপনার সাত নাম্বার। নাভি কম্বল লটপটে নাকি?
জি জি জি, এটা সতেরো মাস ভাই।
কেমন বয়স হয়েছে এটা? সতেরো মাস।
আজকে একই ওই মাপের সতেরো আঠারো বিশ এরকমই।
সতেরো আঠারো বিশ।
জি,
কেমন কি এটার দাম তো রাখছেন?
এটা নিলে এক লক্ষ আঠারো ভাই।
একশো আঠেরো। দাম দরের সুযোগ আছে?
আছে, সুযোগ আছে।
পাশেরটা দেখেন আজকের কালেকশন, এটা হচ্ছে কয় নাম্বার?
কালার দেখেন, নয় নম্বর আট নম্বর।
আট নাম্বার গরু। যাতে কি এটা?
এটা সাইল ভাই। তলাটুকু দেখান না, তলাটুকু দেখান।
শাহিওয়াল। কয় মাস বয়স হয়েছে এটা?
এটা পনেরো মাস ভাই।
পনেরো মাস।
জি,
দামে কেমন হবে এটা?
এটা নিলে এক লক্ষ ষোলো ভাই।
এক লাখ ষোলো।
জি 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 জি,
তাহলে সব দামের গরু আছে নাকি? একটু লাস্টেরটা দেখান দেখি, লাস্টেরটা দেখে নি পরিসংখ্যান, তারপরে দেখছি আমরা।
হ্যাঁ বিশাল ধামাকা বা লাস্টে দেখেন।
টকটকে লাল। যাতে কি এটা?
এটাও হান্ড্রেড সাইল ভাই।
হান্ড্রেড শাহিওয়াল। বয়স কেমন?
এটাও ষোলো মাস।
ষোলো মাস।
জি,
আচ্ছা আচ্ছা, দামে কেমন হবে এটা?
এটা নিলে এক লক্ষ আঠারো হলে দিয়ে দেবো ভাই।
এক লাখ আঠেরো।
জি
তাহলে আপনার কাছে আমরা এক লাখ ষোলো থেকে শুরু করে এক লাখ বত্রিশ পর্যন্ত গরু পাচ্ছি।
জি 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 জি,
আচ্ছা, যদি ভালো করে দেখায় প্রতিটা গরু, প্রথম দিকে ছিল একদম লং হাইট বিগ সাইজ, পরের দিকে ছিল জাত মানে ভালো, মোটামুটি এক ইঞ্চি বা দুই ইঞ্চি কম বেশি নাকি ভাই হাইটে?
একই, হ্যাঁ ওই চারটার তুলনায় এটা হয়তো দুই ইঞ্চি কম।
হ্যাঁ, যেটা সত্যি সেটা আমরা বলবো, আপনাকে যা দেখাচ্ছি তাই আমরা বলছি।
জি জি জি,
এখন এগুলা এক লাখ ষোলো আর বত্রিশের মধ্যে লট যদি করা যায় তাহলে কত করে দেওয়া যাবে বলেন তো?
আপনার ষোলো লো বত্রিশ সব বাদ, ঠিক আছে?
কত?
আপনার কোনো ভাই যদি নাই, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা লট, সব বাদ।
এক লাখ সতেরো। তাহলে কেউ যদি বলে যে এক লাখ বত্রিশের গরুটা এক লাখ সতেরোতে নিবে তাহলে পারবে?
না না না, তা তো দেবো না, ওগুলো ওগুলো রেট তো আলাদা।
তা দেওয়া যাবে না। তাহলে আমরা দর্শকদেরকে ক্লিয়ার করে দিই যে এক লাখ সতেরো দামটা হচ্ছে যদি নয়টা নেন তাই সেক্ষেত্রে, আর যদি একটা দুইটা নিতে চান সেটাও পারবেন, আলাদা দাম দর করে নেবেন ভাইয়ের সাথে।
আপনার হলো আপনার লটের অ্যাভারেজ করে। জি জি জি, এটা আলাদা দাম হবে।
আর কেউ যদি চায় আপনার বাসায় এসে দেখে নেবে, পারবে?
জি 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 জি, অবশ্যই সুযোগ আছে, সমস্যা নেই।
সেই ক্ষেত্রে কি দাম দরের সুযোগ থাকবে? তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই আমাদের মিনারুল ভাইয়ের ভিডিওটি সবাই লাইক করবেন, শেয়ার করবেন। আর ভাইয়ের কাছ থেকে গরু নেওয়ার জন্য ভাইয়ের ফোন নাম্বার হচ্ছে মেইন, তার সাথে যোগাযোগ করবেন এবং পাশাপাশি ভাইয়ের বাসায় আসতে পারবেন। ভাইয়ের বাসার ঠিকানা রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, সর্দা পুলিশ একাডেমি, বাংলাদেশের সুপরিচিত একটি জায়গা।
জি
এখানে এসেও ফোন দিলে হবে নাকি?
জি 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 জি।
আচ্ছা, তো আজকের মতো ভাই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।